হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি।
বাবারা পাড়ার লোক বলে ওদের করোনা আছে, ওরা কলেজ হয়, ওদের সেখানে চলে
এখন সকালবেলা চায়ের জোগাড় করবো। যদিও চা হয়ে গেছে, এখন একটু পকোড়া ভাজছি। তো ডাল বেটেছি, ডালের সঙ্গে আলু কুচিয়ে দিয়েছি, এখন এটা পকোড়া ভাজবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই কটা আলাদা ভাজছি, এই কটা হচ্ছে আজকে রসা করব, রসাতে দেবো। আর কেন সকালবেলায় আজকে এত জোগাড় করছি বলছি, আমার সেজো খুশাউরি মাঝে মাঝেই আসে, তো আজকেও এসছে, তো ওই জন্য চা করে দিয়েছি দেখো।
তোমরা
আর এখন এইগুলো ভেজে দেবো,
কুড়ি দিন থাকবে, তাহলে আমরা কি খাবো? তারা বললে পাশের লোক সব এলো, পাড়ার লোক ছাড়া
এটা ভেজে নিই, নিয়ে আবার দিচ্ছি। এখন চাটা বানিয়ে দিয়েছি, চাটা খাচ্ছে আর ছেলের সঙ্গে গল্প করছে।
মশলা ছাড় আর
এগুলো এখন হচ্ছে মুড়ি দিয়ে খাবো, ভেজে নিয়েছি।
আর ওখানে তো ইহার মাছ কোথা আছে দেখে যাবে, তোরা দুদিন তারা
এর মধ্যে একটু আলু চিড়ে চিড়ে করে কেটে দিয়েছি, ঠিক আছে। আর ওদিকের যেটা বানিয়েছি ওইটা হচ্ছে রসা করব, ঠিক আছে।
তোরা আর ওখানে
ওইটা দিয়ে রসা করলে খুব সুন্দর খেতে লাগে। এই যে তুলে নিয়েছি।
এই তো
চলো, আমার খুশাশুড়ির চা খাওয়াও হয়ে গেছে, এখন একটু গরম গরম পকোড়া আর মুড়ি দেবো।
বাবা
যদিও বয়স হয়ে গেছে খেতে পারে না, তারপরেও এসো।
কোথায় ফেলা ভগবান জানে। হ্যাঁ,
এবারে খাও গরম গরম।
এ কি ভেজেছো মা?
ইয়ে ডাল আর আলু দিয়ে বড়া করেছি,
ডাল বেটে দেখো না কখন কি করে বল দিনে।
মটর ডাল বেটে করেছি,
কি ডাল? মুসুর ডাল, মটর ডাল।
মটর ডাল। আমরা মুসুর ডাল খাই না তো, ওই জন্য মটর ডাল।
আজকে নিরামিষ খাও তো?
আমরা আগা গোড়াই, আমরা মাছ মাংস এসব কিচ্ছু খাই না তো।
মাছ খাও না তোমরা?
না, মাছ মাংস কিচ্ছু খাই না, ডিম সব ছেড়ে দিয়েছি।
তাহলে ওদের বাড়ি খেয়ে এলো।
না খাইনি তো, এমনি গেছিলুম, খাই না আমরা।
হ্যাঁ খাও।
না, আমরা সবাই নিরামিষ খাই এখন,
ও।
সব বরাবর নিরামিষ খাও।